আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী 2.2 পর্ব 3 করাবো। দেখো পর্ব 3-এ থাকছে হলো আমাদের, দেখো পর্ব 3-এ থাকছে আমাদের 13 এবং 14 নম্বর দুটি অঙ্ক। ইতিপূর্বে কিন্তু আমরা বেশ কয়েকটি পর্ব দিয়েছি। দেখো প্লে লিস্ট এসএসসি জেনারেল Math, সেখানে গেলেই তোমরা সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। এখন দেখো যে 13 নম্বর অঙ্কে কী রয়েছে, যদি এফ ওয়াই সমান y cube plus k y square minus 4 y minus 8 হয়, তবে কে এর কোন মানের জন্য f function minus 2 is equal to 0 হবে, এটি একটু মাথায় রেখো। এবং দেখো 14 নম্বরে কিন্তু f x x cube 6 x square 11 x minus 6 হলে এক্সের কোন মানের জন্য এফ অফ এক্স সমান সমান 0 হবে। তোমাদের একটা কথা শুরুতেই বলে রাখি যে অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট করার মূল মন্ত্রই হচ্ছে কিন্তু মূল বই বা টেক্সট বইয়ের অঙ্কগুলো কিন্তু ভালোভাবে পারা। এই অঙ্কগুলো যারা ভালোভাবে করতে পারবে তারা যে কোনো সৃজনশীলের ভালো করে সমাধান করতে পারবে আশা করি ইনশাআল্লাহ। এখন দেখো যে আমরা 13 নং প্রশ্নের সমাধান করাবো। প্রথমে আমরা লিখবো হলো 13 নং প্রশ্নে যে দেওয়া আছে। 13 নং প্রশ্নে প্রথমে আমরা লিখবো হলো যে দেখো দেওয়া আছে যে 13 নং প্রশ্নে কিন্তু কি কি শর্ত দেওয়া আছে সেগুলো কিন্তু আমরা প্রশ্নে এক নজরে দেখে নিয়েছি। দেখো যে প্রথমে আমরা লিখবো হলো f function y is equal to যে y cube k y square minus 4, এটা কিন্তু লিখে নেব। দেখো যে f function y is equal to y cube plus k y square minus 4 y minus 8 is এইটা। এখন দেখো যে এখানে কিন্তু আমরা কি করব, প্রথমে কিন্তু এফ ফাংশন 2 যে ওয়াই এর পরিবর্তে এফ ফাংশন 2 এটার মান বসাবো। আগে দেখো যে এফ ফাংশন মাইনাস, দেখো এফ ফাংশন মাইনাস 2, ঠিক আমরা কিন্তু ইতিপূর্বে এরকম অঙ্ক করেছি। দেখো যে যেখানে যেখানে ওয়াই আছে সেখানে সেখানে আমরা মাইনাস 2 বসাই দেবো, তাহলে minus 2 y cube minus 2 whole cube, এরপরে দেখো k into minus 2 whole square, এরপরে দেখো 4 ইন্টু মাইনাস 2 মাইনাস 8। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে প্রথমে কিন্তু আমরা বলেছি বিজোড় হলে সেটা কিন্তু মাইনাস হবে, মাইনাস মাইনাসে প্লাস, আবার মাইনাসে, অর্থাৎ যে চিহ্ন এখানে যদি তোমার বিজোড় সংখ্যা থাকে অবশ্যই সেটা মাইনাস, আর জোড় সংখ্যা হলে সেটা অবশ্যই প্লাস, এবং 2কে তিনবার গুণ করলে কিন্তু 8। এরপর দেখো মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 2 দুগুণা 4, অর্থাৎ 4k square কিন্তু আমরা লিখতে পারি। এরপর দেখো প্রথমে মাইনাস মাইনাসে প্লাস, 4 দুগুণা 8 এবং মাইনাস 8, তাইলে কিন্তু এখানে আমরা সমাধান লিখতে পারি। দেখো একটা প্লাসের একটা মাইনাসের যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে একটা প্লাসের একটা মাইনাসের বাদ দিয়ে দিলাম, তাহলে কিন্তু এখানে আমরা থাকে হলো 4k minus 8 is equal to, তাহলে এইটা কিন্তু পেলাম। তাহলে এখন দেখো এদিকে আবার লেখা আছে যে f of minus 2 is equal to কিন্তু 0। আবার কথাটা একটু লিখে দেবো আমরা যে আবার f of minus 2 is equal to 0। তাইলে কিন্তু এখন দেখো যে এফ অফ মাইনাস 2-র মান আমরা কি বের করলাম, আমরা কিন্তু বের করেছি হলো যে 4k minus 8 is equal to 0, 4k minus is equal to 0। তাইলে আমরা কিন্তু শুরুতেই মাঝখানে ইকুয়াল থাকলে কিন্তু বা ব্যবহার করতে হয়। তাইলে আমরা এখন লিখতে পারি 4k, দেখো -8k plus করে এই পাশে নিয়ে গেলাম। এরপরে দেখো যে সুতরাং দিয়ে দিলাম আমরা 4k কিন্তু গুণ অবস্থায় ছিল, তাইলে কিন্তু আমরা 8k এখন ভাগ করব। এই যে 4 দিয়ে ভাগ করলে কিন্তু 4 দুগুণা 8, অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছিল যে কোন মানের জন্য 0 হবে, অর্থাৎ কে সমান সমান যদি 2 হয় তাহলে কিন্তু আমরা এখন লিখতে পারি যে কে সমান সমান 2 হলে f minus 2 is equal to 0 হবে। এটাই কিন্তু অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্কটা কিন্তু একেবারে খুব ইজি ছিল। প্রথমে কি করবে তোমরা ওয়াই এর মানটা বসায়, ওয়াই যে এখানে মূল রাশিটাকে লিখে নেবে, এরপরে ওয়াই এর পরিবর্তে -2 সমস্ত জায়গায় ক্যালকুলেশন করে বসিলে 4k minus 8 পাই। ওদিকে আবার -2 is equal to 0 আছে, তাহলে এইটাই কিন্তু আমরা কষ্ট করে 4k minus 8 বসালাম, মান বের করলাম -2, তাহলে -2-র পরিবর্তে বসিয়ে দিলাম -8 এর পাশে এসে গেল প্লাস 4k গুণ আকারে ছিল বা আকারে দিলে তাহলে 2 হবে, তাহলে কে সমান সমান 2 হলে -2 is equal to 0 হবে, অর্থাৎ এটার কিন্তু 2 কিন্তু আমাদের অ্যান্সার। দেখো 14 নং প্রশ্নে কি রয়েছে, f function x is equal to x cube minus 6x square plus 11x minus 6 হলে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স 0 হবে। তাইলে আমরা কিন্তু প্রথমে আগের মতো একটু লিখে নেব যে 14 নম্বরে একটু দেওয়া আছে, 14 নম্বরে কিন্তু তাহলে আমাদের এফ ফাংশন এক্স সমান সমান দেওয়া আছে হলো x cube minus 6x square, এরপরে দেখো প্লাস 11x এবং মাইনাস 6। এদিকে কিন্তু আবার দেওয়া আছে, এখানে দেখো এখানে কিন্তু বলা আছে যে f function x is equal to 0, তাইলে কিন্তু আমরা এইটা সমান সমান 0 লিখে নিতে পারি। তাহলে আমরা এইভাবে একটু শুরু করলাম, দেখো যে তাহলে অবশ্যই কিন্তু মাঝখানে ইকুয়াল থাকলে আমরা ইমপ্লাইজ that অথবা বা ব্যবহার করব। তাহলে কিভাবে লিখি, x cube minus 6x square plus 11x minus 6 is equal to 0। আচ্ছা প্রথমে এখানে কিন্তু আমরা এভাবে একটু ভাঙতে পারি। এখানে দেখো এক্স কিউব মোট একটা আছে, তাহলে একের সাথে এক এইভাবে লিখলাম। এখানে কিন্তু দেখো যে এই অঙ্কটা কিন্তু আমরা 4.1 অথবা যারা সায়েন্স নিয়েছো উচ্চতরের কিন্তু 2 পয়েন্টে কিন্তু এরকম অঙ্কগুলো আছে, ওইখানে আমরা একটু সুন্দরভাবে আর একটু ভালো করে ব্যাখ্যা করবো। এখানে একটু সহজভাবে উপস্থাপন করি। জেনারেল মানবিক শাখা এবং ব্যবসায়ী শাখা রয়েছে তাদের জন্য সার্বিক তিন গ্রুপের জন্য চিন্তা করে একেবারে সহজ। দেখো এখানে একটা এক্স কিউব, তাহলে এখান থেকে 6টার মধ্যে থেকে একটা নিয়ে আসবো। তাহলে দেখো এখানে যে দেখো এক আর একে মিলে গেল, এখন তাহলে এখান থেকে কয়টা আনছিলাম একটা, তাহলে কিন্তু 5টা থাকে, অথবা বলতে পারো যে একটা এক্স স্কোয়ারের সাথে দিলাম, তাহলে আর কয়টা লাগে 6 হতে, 5 আর একে 6। আচ্ছা তাহলে এখন আমরা 11কে ভাঙবো, তাহলে এখানে দেখো কয়টা আছে 5টা, তাহলে এই 5টার সাথে মিল করে 5x, 11 হতে কয়টা লাগে 6টা। আমরা একটু এই অঙ্কটা এইভাবে সহজভাবে একটু উপস্থাপন করলাম, একের সাথে একটা, তাহলে 5 আর একে 6, অর্থাৎ আবার দেখো 11কে এইখানে 5 মিল আছে, তাহলে এইভাবে ভেঙে নিলাম। তাহলে কিন্তু আমরা এখন কি করব, দুইটার মধ্যে থেকে কমন নেব। দেখো দুইটার মধ্যে থেকে সবচেয়ে ছোট পাওয়ার যে সে কমন যাবে, এক্স স্কোয়ার যদি কমন যায় তাহলে তিনটার মধ্যে থেকে একটা বাঁচে, আর এক্স স্কোয়ার কমন গেলে কিছু নাই মানে ওয়ান আছে। এখন দেখো আমরা ক্যালকুলেশন করব হলো 5x square plus 5x এর মধ্যে কি কমন যায়, তাহলে এখানে যে চিহ্ন সেই চিহ্নটা আগে বসালাম। এখানে ছোট সবচেয়ে ছোট কিন্তু 5x, 5x common নিলে এক্স হলো দুইটা, এখানে একটা এক্স আছে এবং প্লাস মাইনাসে -1, অর্থাৎ 5x common নিয়েছি, আর কিছু তো নাই, কিছু না থাকলে অবশ্যই একটা 1 দিতে হবে। এরপরে দেখো এই দুটোর মধ্যে কমন, এই দুটোর মধ্যে কি মিল রয়েছে, 6 মিল রয়েছে, তাহলে এখানে একটা এক্স বাসে আর কিছু না বাঁচলে একটা 1 দিতে হয়, তাহলে is equal to 0। এখন দেখো আমরা ক্যালকুলেশন করব যে x minus 1 এটা কিন্তু একটা সাধারণ উৎপাদক, এখানে একটা দুইটা তিনটা, তিনটা পদ থেকে আমরা একটা কমন নিলাম, তাহলে এখন আমাদের কি কি বেঁচে রইলো, বেঁচে রইলো x square minus 5x plus 6 is equal to 0। এখন দেখো এটাকে আবার ক্যালকুলেশন করা যায়, কিভাবে ক্যালকুলেশন করবে, অবশ্যই x minus 1 কোনো পরিবর্তন হবে না, এখানে কিন্তু আবার মিডল ফ্যাক্টর হয়ে রয়েছে। মিডল ফ্যাক্টর কীভাবে, এক্স স্কোয়ার 3 দুগুণা 6, এই যে 3x minus 2x দিতে হবে। অনেক ছেলেমেয়েরা কিন্তু এটা ভুল করে, দেখো যোগ বিয়োগ মিলাইতে পারে কিন্তু প্লাস মাইনাসে দেওয়ার সমস্যা হয়, যে 6 মিলাইতে পারে, যা যা দরকার 10 হলে 12 মিলাইতে পারে, কিন্তু প্লাস মাইনাসে একটু ভুল হয়ে যায়। তাহলে দেখো 3 আর 2 মাইনাস 5 আর মাইনাস মাইনাসে প্লাস 3 দুগুণা 6x square, এইভাবে কিন্তু আমরা লিখে নিলাম। এটা কিন্তু 6x square হওয়ার কারণে প্রথম রাশি কিন্তু শেষ রাশি দ্বারা গুণ করে নিতে হয়। এখন দেখো আমরা কি লিখবো যে x minus 1 এটা যা আছে এটা তাই, কোনো পরিবর্তন করার দরকার নাই। এখন আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলে আমরা কি লিখবো, এখানে একটা এক্স রয়েছে, এখানে কিন্তু দুইটার মধ্যে দেখো ছোট এক্স, তাহলে এক্স দুইটা ছিল আর একটা বাসে, এবং এখানে কিন্তু -3 বাসে। এইবার দেখো এই দুই অংশের মধ্যে অবশ্যই অবশ্যই -2 কমন, কারণ 6কে ভাঙলেও 3 দুগুণা 6, 6 বের 2 বের হয়, তাহলে এখানে বাসে একটা এক্স এবং প্লাস মাইনাসে -3 দুগুণা 6 is equal to 0। দেখো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো যে এইভাবে কিন্তু সমাধান করতে হবে। এখন বাকি অংশ দেখো, এরপর দেখো আমরা কি করব যে x minus 1 সাধারণ উৎপাদক যা আছে তাই লিখবো। এখন দেখো x minus 3 কিন্তু কমন, x minus 3 common আছে, তাহলে বেঁচে রইল হলো x minus 2, এই তিনটে সমান সমান 0। এদিকে কিন্তু আমাকে বলা হয়েছিল যে তাহলে দেখো এখানে কিন্তু তিনটে সমান সমান 0, তাহলে কিন্তু আমরা আলাদা আলাদা পার্ট করে নিব যে হয় x minus 1 is equal to 0, তাহলে কিন্তু আমি লিখতে পারি x সমান সমান 1, আলাদা করে লিখে নিলাম। এরপরে দেখো আবার x minus 2 সাজায় লিখি, x minus 2 is equal to 0, তাহলে কিন্তু আমি লিখতে পারি সুতরাং x সমান সমান 2। আবার এদিকে যদি খেয়াল করো তাহলে কিন্তু আমরা বলতে পারি x minus 3 is equal to 0, তাহলে কিন্তু অবশ্যই সুতরাং x সমান সমান 3, তাহলে কিন্তু x এর মান কত দাঁড়ালো, তাহলে কিন্তু অ্যান্সারটা ঠিক এইভাবে লিখতে পারি যে 1 অথবা 2 অথবা 3, যে তিনটে অ্যান্সারই কিন্তু এখানে গ্রহণযোগ্য, তিনটাই নেওয়া যাবে। এভাবে কিন্তু অঙ্কগুলো নিতে হবে, একেবারে ধারাবাহিকভাবে অঙ্ক সুন্দরভাবে একটু বুঝবে। এই অঙ্কর আলোকেই কিন্তু তোমাদের সৃজনশীল দেওয়া হবে। এই অধ্যায়ে কোন কোন অঙ্কগুলো একটু চ্যাপ্টার যে তোমরা প্রতিটি পার্ট কিন্তু দেখো, যে প্রতিটি পার্ট দেখতে থাকো। আমরা শেষের পার্টে এই এসএসসি পরীক্ষায় কোন কোন অঙ্কগুলো আসবে এই অধ্যায় থেকে যদি প্রশ্ন হয় তাহলে কোন কোন অঙ্কগুলো থেকে আমাদের বিগত সালে সৃজনশীল হয়েছে সেই অঙ্কগুলো একটু বলে দেবো, 3 স্টার কোনগুলো সেগুলো বলে দেবো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।